আর এরকম লায়লা আমি দিনে 101টা জন্ম দিতে পারি। I am the Prince Mamun, I can create Laila.
Great Khali we WWE wrestling করে গ্রেট খালি, প্রিন্স the great খালি। হ ভাই, তুই প্রিন্স Mamun, রানী এলিজাবেথ তোর দাদি, প্রিন্স চার্লস তোর আব্বা, লায়লা তোর মা, হিরো আলম সেনাপতি, বাংলাদেশ তগ, আমরা তোদের পোজা। তগ এইসব ভিডিও দেইখা মাঝে মাঝে নিজের মনে হয় বোঝা। আচ্ছা ভাই, তোর কোমরের নিচে যে একটা রাবারের বুলেট আছে, ওটা কি আসলে রাবারের বুলেট নাকি আলাদিনের চেরাগ যে গসা দিলে জিন বাইরিব? হ্যাঁ, আর 101টা লায়লা, ও টুকু টুকু লায়লা না লেলা, আর 101টা লেলা পয়দা করন যাইব। টিকটক করতে করতে কি প্যাডের গুসব মাথা উঠতেছে গা? একবারের বেশি দুইবার গেলেই তো তোর কলকারখানার কাজ করবো না। এ নাকি দিনে 101টা লেলা জন্ম দিব। আরে 7-8টা জন্ম দিতে গেলে কুত্তারই তো 8-9 মাস সময় লেগে যায়। আমি নিশ্চিত ওরে ছোটবেলায় কেউ পোলিও টিকা দেয় নাই, নাইলে যেই বেডি নিজের সন্তানের মতন লালন পালন কইরা টোকাই থিকা হিরো বানাইলো, তুই হেই বেডিরে জন্ম দিতে চাস? ছি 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 ছি, কি পরিমাণ পাপ করছি শালার দেশে সরকার পরিবর্তন হইল, মাগার ওদের ঠেলা ঠেলি আর পরিবর্তন হইল না। মানুষ মাটি ছুঁইলে নাকি স্বর্ণ হইয়া যায়। তোর হাতে কি জাদু আছে ভাই? তুই এক আইনজীবীর আপার সুইয়া টিকটকার বানাই দিলি, শালা কামটা করছি কি? আচ্ছা, দেশে কি করোনা ডেট ওভার ভ্যাকসিন নাই? থাকলে কেউ ব্যবস্থা করে ওরা একটা মাইরা দেন, যে দিনে 101টা লেলা জন্ম দিতে পারে। আমি নিশ্চিত এক বছর পর 10 কোটি মেয়ে থাকলে 9 কোটি লেলা হইয়া যাইব। ওরে কেউ থামা ভাই, ওরে থামা, ওরে থামা।
টাকা চুটকি দিয়ে ঢুকিয়ে দেবো।
সো গাইস, ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে সবাই like, comment, share and subscribe করে দিবেন। আর পরের পার্ট চান নাকি আপনারা সবাই কমেন্ট করে মতামতটি বলে দিন। ধন্যবাদ।